পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভেক্টর এর তৃতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ভেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক সামান্তরিক সূত্র, ভেক্টর যোগের সামান্তরিক সূত্র। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ক্লাসে চলে যাই। সামান্তরিক সূত্র কি বলে? যদি আমরা সামান্তরিক সূত্রটা পড়ি তাহলে যেটা দাঁড়ায়, যদি একটি সামান্তরিকের কোনো কৌণিক বিন্দু থেকে অঙ্কিত দুটি সন্নিহিত বাহু দ্বারা কোনো কণার উপর এককালীন ক্রিয়াশীল একই জাতীয় দুটি ভেক্টরের মান ও দিক নির্দেশ করা যায়, তাহলে ওই বিন্দু থেকে অঙ্কিত সামান্তরিকের কর্ণটি ভেক্টর দুটির মিলিত ফলের বা লব্ধির মান ও দিক নির্দেশ করে। আচ্ছা, এখানে কয়েকটা শব্দ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা মার্ক করি। প্রথমে আমাদের সামান্তরিককে জানতে হবে। আচ্ছা, সামান্তরিককে জানতে হবে। তারপরে কৌণিক বিন্দু, সামান্তরিকের মধ্যে কৌণিক বিন্দু কি, সন্নিহিত বাহু সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে, এককালীন কেন কি বোঝানো হচ্ছে এবং একই জাতীয় ভেক্টর কি বোঝানো হচ্ছে, মান ও দিক নির্দেশ করা যায়। আচ্ছা, তাহলে প্রথমেই আমাদের সামান্তরিকের সংজ্ঞাটা একবার রিভিশন করা দরকার। আমরা সামান্তরিকের সংজ্ঞাটা একবার মনে করি। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং একটি কোনো সমকোণ নয় বা 90 ডিগ্রি নয়, তাকেই সামান্তরিক বলে। আচ্ছা, আমরা যদি একটা সামান্তরিক আঁকার চেষ্টা করি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে যদি একটা সামান্তরিক হয় OPQR, এটা যদি আমার একটা সামান্তরিক হয়, এই সামান্তরিকের বিপরীত বাহু অর্থাৎ OP এবং এর বিপরীত বাহু OR সমান ও সমান্তরাল, অর্থাৎ মান সমান এবং সমান্তরাল, একই দিক, মানে এদের মধ্যে অ্যাঙ্গেল 0 ডিগ্রি, এবং OQ এবং PR এরা বিপরীত বাহু, সুতরাং এরা সমান্তরাল এবং মানেও সমান, এবং একটা কোনো সমকোণ নয়, দেখা যাচ্ছে একটা কোনো এখানে 90 ডিগ্রি হয়নি, সুতরাং এটা একটি সামান্তরিক। আচ্ছা, সামান্তরিকের কৌণিক বিন্দু, সামান্তরিকের কোনো কৌণিক বিন্দু থেকে, অর্থাৎ কৌণিক বিন্দু কোনগুলো হবে, হ্যাঁ, যে বিন্দুতে একটা কোণ উৎপন্ন হয় সেটাই হচ্ছে আমার কৌণিক বিন্দু। যেমন এখানে একটা কৌণিক বিন্দু সৃষ্টি হয়েছে, হ্যাঁ, কারণ এখানে একটা কোণ হয়েছে, এখানে একটা কৌণিক বিন্দু আছে, এখানে একটা কৌণিক, এটা একটা কৌণিক বিন্দু, পি একটা কৌণিক বিন্দু। আচ্ছা, ধরলাম ও কৌণিক বিন্দুতে একটা বিন্দুর উপর বা একটা পয়েন্টের উপর দুইটা ভেক্টর একইকালীন, মানে এককালীন মানে একই সময়, হ্যাঁ, এট এ টাইম একই সাথে ক্রিয়া করতেছে এবং এরা একই জাতীয় ভেক্টর, অর্থাৎ ওপি যদি আমার বেগ জাতীয় ভেক্টর হয়, বা এটা একটা যদি আমার বেগ জাতীয় ভেক্টর হয়, অপরটিও বেগ জাতীয় ভেক্টর হবে, একটি যদি আমার ত্বরণ জাতীয় ভেক্টর হয়, অপরটিও ত্বরণ জাতীয় ভেক্টর হবে। এমন হবে না যে একটা বেগ একটা ত্বরণ বা একটা বল একটা ত্বরণ একটা অন টর্ক, এরকম হবে না, দুটাই একই জাতীয় ভেক্টর হইতে হবে যদি একই সময় ক্রিয়া করে এবং এই বাহু দুটা দ্বারা সন্নিহিত বাহু, হ্যাঁ, যে দুটো বাহু মিলে এই জায়গায় একটা কোণ তৈরি করে তাদেরকে বলা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে ওপি এবং OQ একটা সন্নিহিত বা দুটো সন্নিহিত বাহু, ওই যে ভেক্টর দুটিকে যদি আমরা এই ওপি এবং OQ দ্বারা প্রকাশ করতে পারি, হ্যাঁ, মানে ও দিকে প্রকাশ করতে পারি, তাহলে এই যে সামান্তরিকের একটা কর্ণ, ও বিন্দু থেকে যদি একটা কর্ণ আঁকা হয়, হ্যাঁ, ও বিন্দু থেকে যদি একটা কর্ণ আঁকা হয়, তাহলে এই কর্ণ দ্বারা সামান্তরিকের লব্ধিগুলোর এই যে ওপি ওই দুটো ভেক্টরের যোগফল নির্দেশ করা যাবে। অর্থাৎ আমার একটা যদি ভেক্টর থাকে এ ভেক্টর এবং আরেকটা ভেক্টর যদি থাকে বি ভেক্টর, তাহলে আমি যদি এ ভেক্টরকে ওপি মান ও দিক দ্বারা, মানে এ ভেক্টরের দিক হবে ওপি এর দিক এবং মান হবে ওপি এর দৈর্ঘ্যের সমান, অর্থাৎ এ ভেক্টর ইকুয়ালস টু আমি লিখতে পারি ওপি ভেক্টর, এবং আরেকটা ভেক্টর হচ্ছে আমার বি ভেক্টর, বি ভেক্টরের মান হবে আমার ও কিউ এর মান ও দিক বরাবর। সুতরাং বি ভেক্টর আমি লিখলাম ও কিউ। যদি এমনটা আমি প্রকাশ করতে পারি তাহলে এই যে কর্ণ, হ্যাঁ, এই কর্ণ ও আর, এই ও আর ওই দুটা ভেক্টর অর্থাৎ এ এবং বি ভেক্টরের যোগফলের দিক এবং মান নির্দেশ করবে। ঠিক আছে। আচ্ছা, বিষয়টি প্রমাণ করার জন্য আমরা কি করব, আমরা ওপিকে একটু বর্ধিত করি, ওপিকে একই দিকে একটু আমরা বর্ধিত করে নিলাম এবং ধরলাম যে এ ওপি এবং ও কিউর মধ্যে যে কোণটা, যে কৌণিক বিন্দুর কথা আমরা বলছি, ওই কৌণিক বিন্দু যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে আমার আলফা। আচ্ছা, তাহলে যেহেতু ও কিউ এবং পি আর সমান্তরাল এবং ও কিউ ও পি এর সাথে আলফা কোণ উৎপন্ন করছে, অতএব আমরা বলতে পারি যে পি আর ও ও পি এর বর্ধিতাংশের সাথে আলফা কোণই উৎপন্ন করবে। আচ্ছা, আর থেকে এবার এই বিন্দুর উপর আমি একটা লম্ব রেখা অঙ্কন করলাম। অর্থাৎ এই যে কোণটা হলো এটা 90 ডিগ্রি, এই কোণটা কত? 90 ডিগ্রি। তাহলে এই বিন্দুটার নাম দিলাম আমি এস। তাহলে পি আর এস একটা সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, তাহলে এই যে বর্ধিত করলাম, এই যে আর এস এটুকুকে আমি ধরলাম, আর এস এর যে দৈর্ঘ্যটা পাইলাম সেটাকে আমি ধরলাম ওয়াই, এবং পি এস যে অংশটুকু বর্ধিত করছি সেটাকে আমি বললাম এক্স। তাহলে সমকোণী ত্রিভুজ পি আর এস থেকে যে আমরা পাই পি আর এস, হ্যাঁ, পি আর এস থেকে আমরা পাই কস, এই যে এই অ্যাঙ্গেল কত আলফা, সুতরাং কস আলফা ইকুয়ালস টু কত ভূমি বাই অতিভুজ, ভূমি কত এখানে পিএস, হ্যাঁ ভূমি কত এখানে পিএস, পিএস বাই অতিভুজ, অতিভুজ কত পিআর, অতিভুজ কত পিআর। আচ্ছা, পিএস সমান সমান তো আমি বললাম, আমি ধরে নিলাম যে পিএস সমান সমান আমার এক্স, তাহলে পিআর কত হবে অতিভুজ, যেহেতু পিআর ও কিউ এর সমান ও সমান্তরাল সামান্তরিকের সংজ্ঞা অনুযায়ী যেহেতু ও কিউকে আমি বি ধরছি, সুতরাং পিআরও আমার বি হবে। ঠিক আছে, তাহলে এক্স বাই পিআর এর জায়গায় আমি লিখলাম বি, সুতরাং আমার এক্স সমান সমান কি আসলো বি কস আলফা। ঠিক আছে, একই রকমভাবে আমি যদি সাইন আলফার কথা চিন্তা করি, সাইন আলফা সমান সমান আমার কি দাঁড়ায়, সাইন আলফা সমান সমান আমার দাঁড়ায় লম্ব বাই অতিভুজ। লম্ব কত আমার এখানে আর এস এবং অতিভুজ কত হচ্ছে আমার পি আর। তাহলে আর এস সমান সমান আমার কি হলো, ধরছিলাম আর এস সমান সমান আমি ধরছিলাম ওয়াই, তাহলে এবং পি আর সমান সমান তো আমরা একটু আগে বললাম বি, সুতরাং সাইন আলফা সাইন Alpha equals to, oh sorry, y equals to b sine alpha. Y equals to আমরা কি পেলাম যে y equals to b sine alpha. তাহলে এখন আমি যদি ত্রিভুজ OORS এ যাই, ORS এ যদি আমি পিথাগোরাস অ্যাপ্লাই করি, পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করি, তাহলে আমি কি পাই? অতিভুজ স্কয়ার, আমরা জানি পিথাগোরাস বলে ORS অতিভুজ স্কয়ার, অতিভুজ কত এখানে OR equals to লম্ব স্কয়ার, লম্ব কত আমার RS, R square plus ভূমি কত আমার OS, OS square. আচ্ছা, OR সমান সমান আমি OR সমান OR তো আমি এখানে কিছু নাই, OR RS সমান সমান আমি কত ধরছিলাম? ওয়াই ধরছিলাম, তার মানে RS সমান সমান আমি লিখতে পারি ওয়াই স্কয়ার। OS আসলে কি? OP plus PS এর যোগফল। হ্যাঁ, এটাকে আমি লিখলাম OP plus PS whole square. তাহলে আমার নিচে কি এখানে কি আসলো? Y square, Y square plus OP সমান সমান আমার কত? এ, ওপি সমান সমান আমার এ, এবং PS সমান সমান আমি কত ধরছিলাম? এক্স। হ্যাঁ, এক্স হোল স্কোয়ার। আচ্ছা, এবার যদি আমি লিখি ওয়াই সমান সমান আমি কি পাইছিলাম? বি সাইন আলফা। তাহলে আমি যদি এটা বসাই ওয়াই সমান সমান b sine alpha whole square plus a plus x সমান সমান আমি কি পেয়েছিলাম? B cos alpha. B cos whole square. তাহলে এখানে আমি কি পাচ্ছি? B square sine square alpha. আর এখানে আমরা পাচ্ছি a plus b whole square সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, a square plus 2ab, মানে এ হচ্ছে এখানে এ আর বি হচ্ছে b cos alpha, 2ab cos alpha plus b square cos square alpha. ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে এবং এখানে আবার বি স্কোয়ার আছে, যদি আমি বি স্কোয়ারটা কমন নিয়ে ফেলি, বি স্কোয়ারটা কমন নিয়ে ফেললে আমার কি দাঁড়ায়? Sine square alpha plus cos square alpha, এবং থাকে কি আমার a square plus 2ab cos alpha. আমরা জানি ত্রিকোণমিতি হতে sine square plus cos square, sine square alpha plus cos square alpha equals to 1। সুতরাং আমি লিখতে পারি এটাকে b square plus a square plus 2ab cos alpha. তাহলে ওআর স্কোয়ার আমার দাঁড়ালো, ওআর স্কোয়ার আমার দাঁড়ালো a square plus 2ab, একটু সাজিয়ে লিখলাম 2ab cos alpha plus B square. তাহলে আমার ওআর ফাইনালি আমার দাঁড়াচ্ছে whole root A square plus 2ab cos alpha plus B square. তাহলে এটাই হচ্ছে যে আমার ভেক্টর দ্বয়ের যোগফলের লব্ধির মান। ভেক্টর দ্বয়ের লব্ধির মান। আচ্ছা, তাহলে আমরা এখন লব্ধি পেলাম, ওয়ারের মান পেলাম। ওয়ারের মান আমি এখানে একবার লিখি, ওয়ারের মান ওয়ার পেয়েছিলাম আমরা সমান সমান কত, root over A square plus 2ab cos alpha plus B square. আচ্ছা, এই যে লব্ধি আমার উৎপন্ন হলো, হ্যাঁ, এটাকে লব্ধি আমার ধরলাম এই ওপি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে, ওপি এর সাথে থিটা কোণ, কারণ আমার লব্ধির দিক নির্দেশ করতে হবে। দিক কীভাবে বের করবো আমরা, হয় আমাদের মানে আমরা এভাবে বলতে পারি যে যে লব্ধিটা আসবে সেটা আমার ওপি থেকে থিটা কোণে কাজ করতেছে বা ওকিউ থেকে থিটা কোণে কাজ করতেছে। তো সাধারণত আমরা এক্স অক্ষের সাথে ঘড়ির কাঁটার উল্টা দিকে কোণ হিসাব করি, সেই জন্য আমরা ধরলাম যে লব্ধিটা আমার ওপি এর সাথে থিটা কোণ উৎপন্ন করতে। তাহলে এই থিটা কোণ বের করতে পারলে আমরা আর কোন দিকে ওআর বা লব্ধিটা কোন দিকে কাজ করতেছে আমরা সেটা বের করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে আমাদের একটা সমকোণী ত্রিভুজ আমরা এখানে ছিলাম, আমি আবার আঁকি এখানে যে ORS, হ্যাঁ ORS, এখানে একটা বিন্দু ছিল আমাদের পি। আচ্ছা, তাহলে এটাকে তো আমরা ধরলাম লব্ধি, হ্যাঁ, এই যে এই কোণটা এজ এ OS এর সাথে যে কোণটা উৎপন্ন হচ্ছে এটা হচ্ছে কত, থিটা। হ্যাঁ, আচ্ছা, থিটা এখানে যদি এই সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ OSR থেকে যদি আমরা দেখি, আমরা জানি যে ট্যান থিটা হচ্ছে কি আমার লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত হচ্ছে আমার এখানে, লম্ব হচ্ছে RS, লম্ব কত RS, ভূমি কত OS, ভূমি কত OS। তাহলে RS সমান সমান আমরা এখান থেকে পাইছিলাম কি ও ওয়াই, RS সমান সমান আমরা পাইছিলাম ওয়াই, এবং OS সমান সমান কি পাইছিলাম OP plus PS, OP plus PS। হ্যাঁ, তাহলে ওয়াই ওপি সমান সমান আমার কত এ, আর PS হচ্ছে আমার কত এক্স। হ্যাঁ, তাহলে ট্যান থিটা সমান সমান আমরা পাচ্ছি, ট্যান থিটা সমান সমান আমরা ওয়াই কি পেয়েছিলাম, আমরা ওয়াই পেয়েছিলাম আমাদের B sine alpha, B sine alpha, এবং এ প্লাস এক্স পেয়েছিলাম কত আমরা B cos alpha, B cos alpha. তাহলে আমাদের থিটা কত হচ্ছে, থিটা হচ্ছে আমাদের বিপরীত ত্রিকোণমিতি যদি আমরা নেই, ত্রিকোণমিতির বিপরীত অনুপাত থেকে tan inverse B sine alpha divide by A plus B cos alpha, ঠিক আছে? কারণ আমরা এখানে এই যে ওয়াই সমান সমান আমরা এখানে আগের ক্লাসে পেয়েছিলাম, আমরা যদি দেখে আসি আগের ক্লাস থেকে, হ্যাঁ, ওয়াই সমান সমান আমরা পেয়েছিলাম বি সাইন আলফা এবং এক্স সমান সমান পেয়েছিলাম বি কস আলফা। সেগুলো সেই মানগুলো আমরা এখানে বসিয়েছি, যে ওয়াইয়ের জায়গায় বসিয়েছি বি সাইন আলফা এবং এ প্লাস এক্স এর জায়গায় তো এ রইলই, এক্স এর জায়গায় বসিয়েছি বি কস আলফা, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা বি আলফা এ এর মান বসাই তাহলে আমরা থিটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, থিটা আমরা আর কীভাবে বের করতে পারি? আচ্ছা, আমরা যদি এখন বলি যে কস থিটা দিয়ে আমরা বের করব, কসের অনুপাতে বের করবো, সেটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমরা জানি কস থিটা সমান সমান, কস থিটা সমান সমান কত? ভূমি বাই অতিভুজ। ভূমি কত হচ্ছে আমার এখানে? ভূমি হচ্ছে আমার এখানে ওএস এবং অতিভুজ হচ্ছে কত আমার ওআর। হ্যাঁ, আচ্ছা, ওএস সমান সমান আমরা কি লিখছিলাম? ওএস সমান সমান হচ্ছে আমার এ প্লাস এক্স। হ্যাঁ, এই যে ওএস সমান সমান OP plus PS, PS plus PS equal OP equals to A এবং পিএস ইকুয়ালস টু এক্স। তাহলে হ্যাঁ, তাহলে আমার ওএস হচ্ছে যে এ প্লাস এক্স এবং ওআর হচ্ছে আমরা একটু আগে দেখেছিলাম যে A square plus 2ab cos alpha plus B square. আচ্ছা, তাহলে তাহলে আমার থিটা হচ্ছে আমার কত? থিটা হচ্ছে আমার cos inverse A plus x সমান সমান কী ছিল আমার? এক্স সমান সমান ছিল বি কস আলফা, এক্স সমান সমান ছিল কত আমার? বি কস আলফা এবং নিচে ছিল আমার ওআর, যেটা হচ্ছে A square plus 2ab cos alpha plus B square, ঠিক আছে? আচ্ছা, একই রকমভাবে আমরা সাইন দিয়ে কীভাবে বের করতে পারি সেটা আপনাদের জন্য হোমওয়ার্ক রইল। সাইন থিটার মাধ্যমে যদি আমরা থিটার মান বের করতে চাই তাহলে সেটার ফর্মুলাটা কী হবে? কারণ পরীক্ষায় অনেক সময় আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট থিটার ফর্মুলাটা আমরা tan inverse B sine theta divide by A plus B cos theta দিয়ে মুখস্থ করে ফেলি, ঠিক আছে? কিন্তু আমাদের অনেক সময় এমসিকিউ বা সিকিউতে কস থিটার মাধ্যমে বের করতে বলতে পারে, বা নিচের কোনটি সঠিক কস এই ফর্মুলা দিয়ে বলতে পারে যে লব্ধি ভেক্টর দিক নির্ণয়ের জন্য কোনটি সঠিক, তখন কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই। বা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল জানে যে আমরা তো ট্যান ইনভার্সের মাধ্যমে জানি, এখানে কস ইনভার্স দিয়ে দিল, প্রশ্ন কঠিন করলো। আসলে কঠিন না, আমরা বইয়ে একরকমভাবে দেখিয়েছি, আমরা যদি একটু ডিফারেন্টভাবে চিন্তা করতে পারি তাহলে কিন্তু আসলে আমাদের বেসিক নলেজটা স্ট্রং হবে। হ্যাঁ, শুধু যে আমরা ট্যান থিটার মাধ্যমে বের করতে পারবো তা না, কস থিটার মাধ্যমে বের করতে পারবো, সাইন থিটার মাধ্যমে বের করতে পারবো, ঠিক আছে? তাহলে সাইন থিটার ক্ষেত্রে যেটা হবে, সাইন থিটার ক্ষেত্রে যদি আমরা বের করি, সাইন থিটা সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব কত আর এস এবং অতিভুজ কত ও আর, আর এস সমান সমান হচ্ছে আমার ওয়াই, আর এখানে হচ্ছে আমার ও আর। ওয়াই সমান সমান আমরা কি জানি? ওয়াই সমান সমান আমরা জানি ওয়াই সমান সমান আমরা জানি কি B sine alpha, B sine alpha. হ্যাঁ, ওয়াই সমান সমান আমাদের ছিল বি সাইন আলফা, এবং ওয়ার তো আমরা জানি কত, A square plus 2ab cos alpha plus B square. সুতরাং theta equals to sine inverse B sine alpha divide by root over A square plus 2ab cos alpha plus B square. ঠিক আছে, এইটুকুই। তার মানে আমরা থিটা কিন্তু তিনভাবে বের করতে পারি, ট্যান ইনভার্সের মাধ্যমে বের করতে পারি, আবার কস ইনভার্সের মাধ্যমে বের করতে পারি, আবার সাইন ইনভার্সের মাধ্যমে বের করতে পারি। এভাবে আমরা যদি পড়ি তাহলে বিষয়টা আমাদের মাথায় এবং আমাদের আরও বুঝতে সহজ হয় এবং প্রশ্ন যতই ঘুরিয়ে করুক না কেন আমরা সহজেই সেটা ধরতে পারবো। আজকের ক্লাস আর বড় করলাম না, এটুকুই। পরবর্তীতে আমরা এই সামান্তরিক সূত্রের উপর ভিত্তি করে দুটো ভেক্টর লব্ধির সর্বোচ্চ মান কত হতে পারে, সর্বনিম্ন মান কত হতে পারে, সর্বোচ্চ মান হলে আমাদের লব্ধির এই যে লব্ধির সর্বোচ্চ মান যখন হয় তখন আমার এই লব্ধির দিক কী হবে, হ্যাঁ, বা সর্বনিম্ন মানের সময় আমার লব্ধির দিক কী হবে, এগুলো আমরা বুঝবো এবং সামান্তরিক সূত্রের কয়েকটা অ্যাপ্লিকেশন আমরা দেখব। তো সেই ভিডিওটি মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।